নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজ আমার ভিডিও শুরু করছি। যে বিশেষ টপিকের উপর আজ আমি কথা বলবো সেটা হলো বৃশ্চিক রাশির এপ্রিল 2024 ঠিক কেমন যেতে চলেছে, কতটা সাফল্য বৃশ্চিক রাশি ধরে রাখতে পারবেন সেই সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। 2 এপ্রিল বুধ আপনাদের ষষ্ঠে প্রবেশ করছে এবং বক্রি থাকছে। বুধ আপনাদের অষ্টমপতি এবং একাদশপতি। যে কোনো কাজ করার আগে একটু চিন্তা ভাবনা করবেন, তবে যে কোনো কাজ ভালোভাবে পজিটিভলি কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। একাদশে কেতু থাকাতে আপনাদের বিশেষ অসুবিধা হবে না, তার কারণ কেতুর একাদশে অনেক গ্রহের কিন্তু দৃষ্টি রয়েছে, সেই জন্য কিন্তু সেই জায়গাটা নেগেটিভ থেকে অনেকটাই পজিটিভ হয়ে যাবে। 9th April নিচস্থ বুধ প্রবেশ করবে মীন রাশিতে এবং আপনাদের 5th হাউসে বুধ প্রবেশ করবে এবং এখানে নিচস্থ হবে এবং রাহু যুক্ত হবে। প্রেম প্রীতি ভালোবাসা যারা জড়িত আছেন তারা কিন্তু ভীষণ চিন্তা ভাবনা করে এগোবেন। কখনো কোনো বদনামের শিকার হতে পারেন, ভুল বোঝাবুঝি হতে পারে। শেয়ার মার্কেট, স্টক মার্কেট তাদের জন্য সময় অবশ্যই ভালো থাকছে। যারা প্রাইভেট প্র্যাকটিস করছেন তাদের জন্য অবশ্যই ভালো থাকছে এই ট্রানজিট। সন্তানের জন্য দুশ্চিন্তা থাকতে পারে, সন্তানের শারীরিক সমস্যা আসতে পারে। 13th April রবি প্রবেশ করছে মেষ রাশিতে, অর্থাৎ আপনাদের ষষ্ঠে। রবি আপনাদের দশমপতি ষষ্ঠে প্রবেশ করাতে ভীষণভাবে পজিটিভ থাকতে চলেছে। আপনাদের জব বা কর্মের জায়গায় এক্সেলেন্ট থাকতে চলেছে। বড় বড় ধরনের এক্সিকিউটিভ পজিশানে জব কিন্তু এই সময় আপনারা হোল্ড করতে পারেন। বড় জায়গায় কিন্তু আপনারা ট্রান্সফার হতে পারেন এই ট্রানজিটে। রবি এবং বৃহস্পতির একটা শুভ যোগ কিন্তু এই 13th April থেকে শুরু হচ্ছে। রবি আপনাদের যেহেতু দশমপতি, নেমস জায়গা বা জবের জায়গা আপনার নেম ফেম স্ট্যাটাস বৃদ্ধি ইনক্রিজ করবে। 13th April মঙ্গল প্রবেশ করছে মীন রাশিতে এবং সেখানে রাহু যুক্ত হয়ে থাকবে। পঞ্চমে মঙ্গল প্রবেশ করছে, কোনো রকম সন্তানের সাথে মন মানসিকতায় এই সময় নাও মিলতে পারে। সন্তানকে নিয়ে যেমন দুশ্চিন্তা থাকবে, তেমনই কিন্তু সন্তানের সাথে কোনো ধরনের বনিবনার অভাব হতে পারে। যারা প্রেমজ সম্পর্কে জড়িত আছেন তাদের সাবধানে থাকতে হবে এই সময়। মিডিয়া লাইনে যারা আছেন, যারা অনলাইনে জব করছেন বা বিজনেস করছেন, যারা কম্পিউটারে কাজকর্ম দেখাশোনা করেন তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকতে চলেছে। এবং যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে কাজ করছেন, যায় সেই ফিল্ডে আছেন, তাদের জন্য কিন্তু ভীষণভাবে পজিটিভ থাকতে চলেছে এই ট্রানজিট। 23 এপ্রিল মঙ্গল প্রবেশ করছে মীন রাশিতে এবং সেখানে রাহু যুক্ত হয়ে থাকবে।
অ্যাগ্রেসিভনেস বেড়ে যেতে পারে, কারোর সাথে ঝগড়া তর্কে জড়িয়ে যেতে পারেন, বসের সাথে ঠিকভাবে মেলামেশা বা আচরণ করার চেষ্টা করবেন, তর্কে জড়াবেন না। ট্যালেন্টের একটা যোগ্য মর্যাদা এই সময় কিন্তু আপনারা পাবেন। আপনাদের স্মার্টনেস বৃদ্ধি পাবে, ভীষণ কনফিডেন্স লেভেল এই সময় আপনাদের বৃদ্ধি হবে। যারা পলিটিক্সে আছেন তাদের জন্য পজিটিভ থাকছে এই ট্রানজিট। 24th April শুক্র প্রবেশ করছে মেষ রাশিতে, সেখানে রবি এবং বৃহস্পতি যুক্ত হয়ে থাকবে। একটা রাজযোগের সৃষ্টি হবে, রবি বৃহস্পতি একটা রাজযোগের সৃষ্টি হবে। শুক্র থাকাতে যে কোনো জায়গায় যে কোনো কাজ করবেন সেখান থেকে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। শুক্র আপনাদের দ্বাদশপতি এবং সপ্তমপতি, বিদেশে যাওয়ার জন্য, বিদেশে বিজনেস করার জন্য ভীষণ পজিটিভ সময় থাকতে চলেছে এই ট্রানজিটে। 25th April বুধ মার্গী হচ্ছে মীন রাশিতে। এই সময় সন্তানের জন্য একটা ভালো সময় পাবেন। সন্তানের ট্যালেন্টের যোগ্য মর্যাদা এই সময় আপনারা পাবেন। নিজেদের ট্যালেন্টের যোগ্য মর্যাদা এই সময় আপনারা পাবেন। আপনার যে কর্মটা আপনার করছেন বা যেই কর্মের বা যেরকম ট্যালেন্ট আপনাদের আছে সেটার পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে তার একটা কিন্তু যোগ্য মর্যাদা আপনারা পেতে চলেছে 25 তারিখের পর থেকে, 25th এপ্রিলের পর থেকে। 13th April কর্মের প্রতি ধৈর্য রাখার অবশ্যই প্রয়োজন আছে। 13th April রবি প্রবেশ করে মেষ রাশিতে, কর্মের প্রতি ধৈর্য রাখার চেষ্টা করবেন। কর্মভাগ্য এই সময় ভালো থাকবে। কিছু এপ্রিল মাসে কিছু পরিবর্তন কিন্তু আপনাদের হবে। যে কোনো সেক্টর থেকে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এক্সল্টেড বা তুঙ্গস্থ রবি আপনাদের নেম ফেম স্ট্যাটাস বৃদ্ধি করবে, কর্মের জায়গায় সফলতা অবশ্যই নিয়ে আসবে। আর যে কর্মের জন্য আপনারা চিন্তা করছিলেন সেই কর্ম কিন্তু বা জবের ক্ষেত্রে কিন্তু ভীষণ পজিটিভ হতে থাকবে এই 13th এপ্রিলের পর থেকে। বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের, পঞ্চম দৃষ্টি থাকছে আপনাদের দশমে, সপ্তম দৃষ্টি দ্বাদশী এবং দ্বিতীয় থাকছে আপনাদের সব বৃহস্পতির সপ্তম দৃষ্টি। ভীষণভাবে পজিটিভ থাকছে, অর্থ সঞ্চয় করতে পারবেন এবং দ্বাদশে বিদেশে যাওয়ার একটা কানেকশান কিন্তু এই ট্রানজিটে খুলে যাচ্ছে। যারা গবেষণাধর্মী কাজ করছেন তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকছে এবং যারা মিডিয়া গ্ল্যামার ওয়ার্ল্ডে যুক্ত আছেন তাদের জন্য নাচ, গান, অ্যাঙ্কারিং, অভিনয় ভীষণভাবে পজিটিভ জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে 13th এপ্রিলের পর থেকে।
23rd April মঙ্গল যখন প্রবেশ করবে মীন রাশিতে, রাহুযুক্ত হয়ে থাকবে, তখন কিন্তু পথ চলতে সাবধানে চলবেন, দুর্ঘটনার যোগ থেকে সাবধানে থাকবেন, অকস্মাৎ কোনো বিপত্তি আসতে পারে, রক্তপাত থেকে সাবধানে থাকবেন, কারণ তর্ক বিতর্কে জড়িয়ে যেতে পারেন, এদিকে একটু অ্যালার্ট থাকবেন। শত্রু এই সময় পরাজিত হবে। 13th এপ্রিলের পর থেকে শত্রু পরাজিত হবে। মামলা মকদ্দমা এই সময় আপনারা জয় লাভের সম্ভাবনা অনেক পরিমাণে বেড়ে যাবে। একাদশে কেতু থাকলেও যেহেতু পজিটিভ অনেক প্ল্যানেটের দৃষ্টি থাকছে, সেজন্য পজিটিভ নেগেটিভের থেকে পজিটিভ জায়গা কিন্তু বেশি পাবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।